এই জাহিদ সবুরের অর্জন কিন্তু বিশাল। জাহিদ সবুর এই মুহূর্তে গুগলের ডিস্টিংগুইশড ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি খবর সংযোগের নিয়মিত আয়োজন talk of the টাউনের। talk of the টাউনে আজ আমরা কথা বলবো ইঞ্জিনিয়ারিং নিয়ে। ইঞ্জিনিয়ারিং নিয়ে বলতে যেটা বোঝানো হচ্ছে যে Khulna University of Engineering and Technology KUET, কুয়েটে একটা অচল অবস্থা চলতেছিল, সেটা সমাধানের দিকে যাচ্ছে। এই যে কুয়েটের ছাত্ররা বিভিন্ন রকম আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন, ওনারা ছাত্ররা ভিসি প্রভিসির পদত্যাগ, মূলত ভিসির পদত্যাগ দাবি করছিলেন। তো সর্বশেষ খবরে যেটা জানা গেছে সেটা হচ্ছে যে ভিসি প্রভিসি দুজনকেই সরিয়ে দেওয়া হয়েছে। ভিসি ছিলেন মোহাম্মদ মাসুদ এবং প্রভিসি শেখ শরীফুল আলম, এবং তাদেরকে সরিয়ে দিয়ে অধ্যাপক হারুনুর রশিদকে ভারপ্রাপ্ত ভিসির দায়িত্ব দেওয়া হয়েছে বলে সংবাদ মাধ্যমগুলোর খবরে জানা গেছে। তবে আরও কিছু বিষয় সিদ্ধান্ত হয়েছে, যেটা হলো যে আবার অনার্স আবাসিক হলগুলো খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সাঁইত্রিশ জন শিক্ষার্থীর বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয় গতকাল বুধবার থেকে বিকেল থেকে ছাত্রদের ছয়টি এবং ছাত্রীদের একটি হল আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয়েছে। আগামী চার মে থেকে ক্লাস শুরু করার যে আগে সিদ্ধান্ত ছিল সেটা বহাল রাখা হয়েছে। এর মধ্যে এই ঘটনাটার মধ্যে একটু টুইস্টের জায়গা হচ্ছে যে সহ উপাচার্য যিনি প্রভিসি শেখ শরীফুল আলম বলেছেন যে উনি তো কোনো দায়িত্ব পালন করতেন না, ওনাকে প্রভিসি হিসেবে নিয়োগ দেওয়ার পরে ভিসি সাহেব আসলে ওনাকে কোনো রকম কোনো কাজের মধ্যে রাখেন নাই। এমনকি যে কিছু কিছু সীমিত আকারে প্রশাসনিক আর্থিক কাজ করার যে নীতিমালাটা বিশ্ববিদ্যালয়ের ছিল সেটা গত এগারোই জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের সাতানব্বইতম সিন্ডিকেট সভার মাধ্যমে সেটা বাতিল করে দেওয়া হয়। আসলে এটা একটু স্বৈরাচারী ভাবেই করা হয়েছে বলে ওনা উনি জানিয়েছেন। উনি একটা চিঠি দিয়েছেন, সেটা হচ্ছে শিক্ষা উপদেষ্টা বরাবর আরেকজনের মাধ্যমে সেই চিঠিটা দিয়েছেন। সেই চিঠিটা একটা সংবাদ মাধ্যমে এসেছে এবং শরীফুল আলম এই বিষয়গুলি জানিয়ে যিনি বলেছেন যে আমার তো কোনো দায়িত্ব নেই, উনি সরাসরি যেটা লিখেছেন এটা আমি একটু পড়ি তাহলে দর্শকদের সুবিধা হবে। উনি বলেছেন যে একটা অংশে, শেষের অংশে, আমি নিজে এখনো আমার অপরাধ সম্পর্কে জানি না এবং আমাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগও দেওয়া হয়নি, যা খুবই দুঃখজনক কেন অনভিপ্রেত। আমাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দেওয়া এবং কোনো অপরাধ বা অপকর্ম না করে অব্যাহতি দেওয়ার মতো সিদ্ধান্ত গ্রহণ করলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভুল বার্তা যাবে বলে আমরা বলে মনে করি। তো এই কুয়েটের আলোচনা প্রসঙ্গেই আমি আরেকটি বিষয়ের দিকে দর্শকদের মনোযোগ আকর্ষণ করব। সেটা হচ্ছে আমাদের একজন সোনার ছেলে আছেন, ইঞ্জিনিয়ার, বাংলাদেশের ছেলে, ওনার নাম হচ্ছে জাহিদ সবুর। আমার মনে হয় যে দর্শকরা তাকে চিনেন। এই জাহিদ সবুরের অর্জন কিন্তু বিশাল, কত বড় অর্জন এটা মানে মুক্ত মানে শতকণ্ঠে বলেও শেষ করা যাবে না। জাহিদ সবুর এই মুহূর্তে গুগলের ডিস্টিংগুইশড ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন জুরিখে। উনি যোগ দিয়েছিলেন, উনি বাংলাদেশের একটা বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে এআইইউবি, আমেরিকান ইউনিভার্সিটি, এখান থেকে উনি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এর উপর পড়াশোনা করে উনি প্রথমে যোগ দিয়েছিলেন গুগলের যে বেঙ্গালুরুতে গুগলে উনি যোগ দিয়েছিলেন, এটা সেটা ছিল লেভেল থ্রির চাকরি গুগলের। এবং সেখান থেকে উনি চলে গেছেন হচ্ছে যে ওনার পরিশ্রম, ওনার মেধা, ওনার কর্মদক্ষতা, এই জায়গাগুলির মানে এই অর্জনের মধ্য দিয়ে উনি দুই হাজার উনিশ সালে গুগলের লেভেল এইট পর্যায়ের কর্মী হয়ে যান, প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার, গুগলের প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার ইনি হয়ে যান। এবং এই পদে কিন্তু গুগলে প্রায় এক দেড় লক্ষ দেড় লক্ষ কর্মী আছে, এর মধ্যে এক লক্ষ আছে ইঞ্জিনিয়ার। এর মধ্যে লেভেল এইটে ওঠা এটা কিন্তু একটা বিশাল অর্জন। মোটামুটি দুই থেকে আড়াইশো কর্মী লেভেল এইটে উঠতে পারেন এবং এর আগে কোনো বাংলাদেশি এই লেভেলে উঠে নাই। গুগলের যে লক্ষাধিক কর্মী আছে এর মধ্যে কয়েকশো হয়তো বাংলাদেশিও আছে, এটাও একটা ভালো খবর আমি বলবো। তো এই জাহিদ সবুর উনি আরেকটা যে মানে বিশাল ব্যাপার হয়েছে সেটা হলো যে উনি ইতিমধ্যে লেভেল নাইনে চলে গেছে। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা ভালো থাকবেন। আপনাদের মধ্যে থেকে আরো অনেক জাহিদ সবুর তৈরি হোক, দেশ এগিয়ে যাক, এই আকাঙ্ক্ষা নিয়ে শেষ করছি আজকের talk of the town. সঙ্গে থাকবেন, আমরা প্রতিদিনই টক অফ the টাউনে কথা বলি। আগামীকাল আবারও হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।